প্রথম ধাপেই একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা এনসিপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বুধবার বেলা এগারোটায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। প্রার্থীদের নাম ঘোষণা করেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, এবার তারা ব্যালট রেভলিউশনে যাচ্ছেন। এ সময় এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব তাসনিম জারা বলেন, মনোনয়ন ফর্ম দেশের সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন তারা। দেড় হাজারের বেশি মানুষ মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন।
মোহাম্মদ আল মামুন। রংপুর চার, আমি নিজে আক্তার হোসেন। কুড়িগ্রাম এক, মোহাম্মদ মাহফুজুল ইসলাম। কুড়িগ্রাম দুই, ডক্টর আতিক মুজাহিদ। কুড়িগ্রাম তিন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি। গাইবান্ধা তিন, মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ। গাইবান্ধা পাঁচ, ডাক্তার আ ফ ম আসাদুজ্জামান। জয়পুরহাট এক, গোলাম কিবরিয়া। জয়পুরহাট দুই, আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল। বগুড়া ছয়, আব্দুল্লাহ আল ওয়াকি। চাঁপাইনবাবগঞ্জ দুই, মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল খান। নওগাঁ এক, কৈলাস চন্দ্র রবিদাস। নওগাঁ দুই, মোহাম্মদ মাহফুজার রহমান চৌধুরী। নওগাঁ তিন, পরিমল চন্দ্র উরাও। নওগাঁ চার, মোহাম্মদ আব্দুল হামিদ। নওগাঁ পাঁচ, মনিরা শারমিন। নাটোর দুই, আব্দুল মান্নাফ।
এনসিপির প্রার্থীর তালিকায় ব্যতিক্রম দেখা যাবে।
নাটোর তিন, অধ্যাপক এস এম জার্জিস কাদির।
সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।